Excuse me madam, আমার বোনের অ্যাডমিশনের জন্য কথা বলতে আসছিলাম।
তো বোনের অ্যাডমিশনের জন্য আসছো, তো এখানে কি করছো? এখানে কোনো অ্যাডমিশন হচ্ছে না, ওকে?
কি বলছেন ম্যাডাম? আমি খুব ভালো করে জানি স্কুলে অ্যাডমিশন চলছে, আর আমার বোনকে এই স্কুলে ভর্তি করাবো, তাই আমি এখানে কথা বলতে আসছি। বাট আপনি এভাবে কেন কথা বলতেছেন?
মানে হচ্ছে এটা আমার আরামের সময়, তাই আমি ঘুমোচ্ছিলাম, এসে আমার ঘুমটা নষ্ট করে দিলেন। চুপচাপ এখান থেকে যান, বলতেছি না এখানে কোনো অ্যাডমিশন হচ্ছে না।
দেখেন, আমি ফুল স্কুলটা ঘুরে আসছি, একটা ক্লাসরুমে কোনো টিচার ছিল না, আর আপনি এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছেন। এখন তো আপনার ক্লাস করার টাইম, তাই না? আর আমি যতটুকু জানি আপনি এখানকার ইংলিশ টিচার, আর পাশে হলো ইংলিশ ক্লাস, বাট ওখানে স্টুডেন্টরা সবাই বসে আছে।
তো তুমি কে? হ্যাঁ, তোমার সব প্রশ্নের উত্তর আমি তোমাকে দিতে যাব, তুমি কি কোথাকার কালেক্টর নাকি?
এটা কেমন ধরনের কথা? আমি কে হই বা না হই সেটা তো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আমি আমার বোনকে এই স্কুলে ভর্তি করাবো। সো অবশ্যই এই স্কুলের ব্যাপারে আমাকে আগে যাচাই বাছাই করতে হবে, এই স্কুলে কি হয় বা না হয় সেটা আমাকে জানতে হবে। আর আপনি কি বললেন স্কুলে অ্যাডমিশন হচ্ছে না? কেন হচ্ছে না? আমি খুব ভালো করে জানি এখানে এখন অ্যাডমিশন চলছে।
তা বোনের অ্যাডমিশন করাবে এখানে কেন? রিসিপশনে যাও, এখানে এসে আমার মাথাটা কেন নষ্ট করছো?
আরে আশ্চর্য তো, আমি রিসেপশনে কেন যাব? আমি খুব ভালো করেই জানি অ্যাডমিশনের সব ইনফরমেশন এখান থেকে দেওয়া হয়। সো আপনি আমাকে কেন ইনফরমেশনটা দিবেন না? আমি আমার বোনকে ভর্তি করাবো, সো প্লিজ আমাকে ইনফরমেশনটা দিন।
দেখুন, আমি কিন্তু এর আগেও বললাম, এখনো বলছি যে আমাদের এখানে কোনো অ্যাডমিশন হচ্ছে না, আর কোনো সিটও ফাঁকা নেই, ঠিক আছে? আর তাছাড়া যদি আপনি আপনার বোনকে এই স্কুলে অ্যাডমিশন করাতেই চান তাহলে আপনাকে এক্সট্রা ফিস দিতে হবে।
কি বললেন আপনি? Extra pay? কেন আমি এক্সট্রা পে আপনাকে করবো? হ্যাঁ, অ্যাডমিশন ফির জন্য একটা নির্ধারণ অ্যামাউন্ট কিন্তু ধরা হয়েছে, আর আমি সেটাই আপনাকে দিব। আর আমি যতটুকু জানি এটা সরকারি স্কুল, এখানে সব কিছু সরকার থেকে আসে, তাহলে আপনি আমার কাছে কেন এক্সট্রা টাকা চাচ্ছেন?
সো what, সরকারি স্কুল হয়েছে তো কি হয়েছে? এখন যেহেতু কোনো সিট ফাঁকা নেই, তাছাড়া আপনি আপনার বোনকে এই স্কুলে অ্যাডমিশন করাবেন, তো সেই ক্ষেত্রে তো আপনাকে এক্সট্রা টাকা দিতেই হবে।
দেখুন মিস, আপনাকে এখানে স্টুডেন্টদের পড়ানোর জন্য কিন্তু স্যালারি দেওয়া হয়, আর আপনি যদি এখানে পড়ে পড়ে ঘুমান তাহলে বাচ্চারা কি শিখবে? বাচ্চাদেরকে এখানে কেন পাঠানো হয়? বাচ্চাদেরকে এখানে পাঠানো হয় শিক্ষা নেওয়ার জন্য, আর আপনি কিনা ক্লাসে না গিয়ে এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছেন। দেখেন, আমি কিন্তু আপনার নামে থানায় কমপ্লেন করব।
হোয়াট, তুই আমার মুখে মুখে তর্ক করছিস? তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি? একজন সরকারি টিচারের গায়ে হাত তুলেছিস তুই।
এই থাপ্পড়টা না আরো অনেক আগে মারা উচিত ছিল।
ম্যাডাম, আপনার চা।
ম্যাডাম আপনি এখানে?
এই তুই কাকে ম্যাডাম বলছিস? হ্যাঁ, ও আবার কোথাকার ম্যাডাম?
ম্যাডাম কি বলছেন? ম্যাডামকে ম্যাডাম বলবো না কি বলবো? ওনাকে আপনি হয়তো চিনতে পারেন নাই, আমি ঠিক চিনতে পারছি। সকালে যখন আমি নিউজ পেপার পড়তেছিলাম তখন ম্যাডামকে দেখেছি। ম্যাডাম আমাদের এরিয়ার নতুন শিক্ষা অফিসার। ম্যাডাম অনেক ভালো মানুষ। ম্যাডাম ন্যায়পরায়ণ, কোনো খারাপ কাজ করে না, কোনো দুর্নীতির সাথেও থাকে না। আর যারা দুর্নীতি করে তাদেরকে তাদের চাকরি থেকে, তাদের জায়গা থেকে একেবারে সারা জীবনের জন্য বহিষ্কার করে দেয়।
ম্যাম আপনি? আমি এক্সট্রিমলি সরি ম্যাম, আসলে আপনি আসবেন আমি তো জানতামই না।
তাই না? আমি যেখানে আসবো যদি আপনি জানতেন তাহলে এখানে পড়ে পড়ে তো ঘুমাতেন না, তাই না? খুব সুন্দর নাটক করে দেখাতেন যে আপনি অনেক ভালো টিচার, স্টুডেন্টদের অনেক কেয়ার করেন, পড়াশোনা করান, আপনার মতো ভালো টিচারই গোটা স্কুলে আর একটাও নেই। শুনুন, আপনার নামে না অনেক কমপ্লেন ছিল, বাট আমি প্রথমে এটা আসলে খুব একটা মাথায় নিইনি, কারণ আমি তো জানতাম একজন টিচার কখনো এমন হতেই পারে না। কিন্তু আমি যখন আজকে এসে নিজের চোখে দেখলাম যে একটা টিচার আসলে কতটা জঘন্য হতে পারে, লাইক আপনার মতো, এটা আসলে আমি যদি এখানে না আসতাম তাহলে আমি কোনোদিনও বুঝতেই পারতাম না।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, আপনি জিজ্ঞাসা করুন, ওকে জিজ্ঞাসা করতে পারেন।
ওকে ফাইন, অবশ্যই জিজ্ঞেস করবো, কেন জিজ্ঞেস করবো না? আচ্ছা বলুন তো ওনার ব্যাপারে যে উনি কতটুকু ভালো টিচার আর বাচ্চাদেরকে কিভাবে কিভাবে শিক্ষা দেয়।
ম্যাডাম কি বলবো, এটা তো স্কুল না, এখানে পড়াশোনা ছাড়া সবই হয়। এই যে ম্যাডাম সব বাচ্চাদের সব সময় খালি ট্র্যাপে ফেলায়, মানে ধান্দা করে টাকা পয়সা নেয়। বাচ্চাদের গার্জিয়ানরা আসলে পরে তাদেরকে ভয় দেখায় যে যদি বেশি কথা বলে তাহলে টিসি দিয়ে এখান থেকে বের করে দিবে। এই ভয়ে কোনো গার্জিয়ানরা কোনো কথা বলে না। আরে ম্যাডামরা টাকা পয়সা ছাড়া কোনো কিছুই বোঝে না ম্যাডাম।
একদম চুপ কর তুই, আজে বাজে কি বকছিস? হ্যাঁ
ওয়েট, কেন চুপ করবে? হ্যাঁ কেন চুপ করবে? এই যে আপনি যা বলতেছিলেন কন্টিনিউ প্লিজ বলুন।
ম্যাডাম কি বলবো ম্যাডাম, এই স্কুলে আমার ছোটো ভাই পড়াশোনা করে। ম্যাডাম আমি এই যে দারোয়ানের চাকরি করি, কত টাকা ইনকাম করি, এটা দিয়ে আমার ভাইরে আমি ঠিকমতো পড়াশোনা করাইতে পারতেছি না। তারপরে ওই যে ম্যাডামরা আমাকে হুমকি দেয় যে যদি ঠিকমতো বেতন না দিই, ঠিকমতো যে টাকা পয়সা না দিই, তাদের ওই ঘুষ যদি না দিই তাহলে আমার ভাইকে এখান থেকে টিসিতে বাইর করে দিবে। এই ভয়ে ম্যাডাম অনেক কষ্ট করে টাকা ইনকাম করে ম্যাডামদের দিই। ম্যাডামরা অনেক খারাপ। আর এদের মতো মানুষ থাকলে আমাদের মতো গরিব মানুষরা তাদের ভাই, তাদের ছেলে মেয়ে কই পড়াবে ম্যাডাম বলেন আপনি?
ম্যাম বিশ্বাস করুন, আমি অনেক সুন্দরভাবে ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাই, আর তাছাড়া ম্যাম আমি সমাজসেবাও করি।
তাই নাকি? সমাজসেবা? হ্যাঁ, আপনি স্টুডেন্টদের অনেক ভালো করে পড়াশোনা করেন। আরে আপনার যে সমাজসেবা আর আপনি যে কি করেন সেটা আমি নিজের চোখেই তো দেখছি। হ্যাঁ, আর আপনি যেন কি বলছিলেন এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য এক্সট্রা টাকা দিতে হবে। এই আপনি কি জানেন না এটা একটা সরকারি স্কুল, এখানে প্রত্যেকটা জিনিসের জন্য সরকার থেকে টাকা সব কিছু আসে, আর আপনারা কি না তবুও এক্সট্রা টাকা নিচ্ছেন। এখানে বাচ্চাদেরকে কেন পাঠানো হয়? শিক্ষা নেওয়ার জন্য, পড়াশোনা করার জন্য। কিন্তু আপনাদের মতো কিছু টিচার আছে, তারা কি করে, ওই যে মাস শেষে তো আমি একটা অ্যামাউন্ট পেয়ে যাব, আমার কাজ করার কি আছে, পড়ে পড়ে আমি ঘুমাবো। শুনুন, আপনার মতো টিচার না আসলে টিচার হওয়ার যোগ্যতা রাখেনি। আপনাদের মতো টিচারের জন্য না সব টিচারদের মান নষ্ট হয়। আর একটা কথা, আপনার মতো এরকম টিচার আমি আমার এই স্কুলে একদমই রাখবো না। আমি আপনাকে এই মুহূর্তে সাসপেন্ড করলাম।
ম্যাম, আমি এক্সট্রিমলি সরি, নেক্সট টাইমে কখনো এই ধরনের ভুল হবে না। তারপরও আমার জব থেকে আমাকে এভাবে বের করে দিবেন না।
আরে কিসের মিস্টেক? হ্যাঁ, আপনি কোনো মিস্টেক করেন, আপনি অনেক বড় একটা অন্যায় করেছেন, আর এই অন্যায়ের কোনো ক্ষমা হবে না। আপনাকে তো আমি সাসপেন্ড করবই, এবং আমি আপনার এমন ব্যবস্থা করব আপনার সারা জীবনে কোথাও যেন টিচিং প্রফেশনে আর না যেতে পারেন। And now get lost, get lost.